দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপে আর্জেন্টিনার মধ্যমাঠে দাপট দেখাবেন আর্জেন্টিনার নতুন এক তুরুপের তাস। ইতিমধ্যেই দেখেছেন Rodrigo De Paul, Alexis Mac Allister, Enzo ফার্নান্দেজদের দাপট, কিন্তু নতুন এক তুরুপের তাস খুঁজে পেয়েছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি। কে হতে যাচ্ছেন এই তুরুপের তাস এবং কিভাবে মধ্যমাঠ দাপিয়ে বেড়াবেন ছাব্বিশ বিশ্বকাপে, এই সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপে আর্জেন্টিনা কোয়ালিফাই করেছেন অনেক আগেই। বিশ্বকাপের বাছাই পর্বও শেষ হয়েছেন ল্যাতিনে। ল্যাতিন অঞ্চলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষে স্থান থেকেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিয়েছেন আলবিসেলেস্তেরা। সেখানে আর্জেন্টিনার প্রত্যেকটি ম্যাচে প্রত্যেকটি খেলোয়াড়দের পারফর্ম ছিল আগুন ঝরানো। এমনকি চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকেও হারিয়েছেন দুই ম্যাচই। নিজেদের ঘরের মাঠে আধিপত্যের শেষ ছিল না, চার বাই এক গোলের ব্যবধানে হারিয়েছিল তাদের। সেই ম্যাচে অপ্রতিরোধ্য ছিল সেই প্লেয়ারটি। বর্তমান সময়ে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়েও দুর্দান্ত পারফর্ম দেখাচ্ছেন তিনি। অ্যাথলেটিকো মাদ্রিদ মিনি আর্জেন্টিনা, অনেক আগে থেকেই আর্জেন্টিনা তারকার সরাসরি। চলতি সিজনে আবার অ্যাথলেটিকো মাদ্রিদে পাড়ি জমিয়েছেন নিকোলাস গঞ্জালেজ ও থিয়াগো আলমাদা। হ্যাঁ, থিয়াগো আলমাদার কথাই বলছি। যেমনভাবে আর্জেন্টিনাকে নিজের ঘাড়ে করে টেনে নিয়ে গিয়েছেন লিওনেল মেসি, তেমনভাবেই মধ্যমাঠ দাপিয়ে বেড়াচ্ছেন ছোট মেসি খ্যাত থিয়াগো আলমাদা। লিওনেল স্ক্যালোনির নজর এবার আলমাদার উপরে। যদিও লিওনেল স্ক্যালোনির দলে থেকে দুই হাজার বাইশ বিশ্বকাপেও লিওনেল মেসির সঙ্গে বিশ্বকাপ জয় করেছেন, কিন্তু মেডেল গলায় থাকলেও একটি ম্যাচও খেলতে পারেনি তিনি। কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপে হতে যাচ্ছেন সেই তুরুপের তাস। লিওনেল স্ক্যালোনি তাকে নিয়েই সর্বোচ্চ আশাবাদী। Rodrigo De Paul, Alexis Mac Allister, Enzo Fernandez এদের তো পারফর্ম দেখেছেন আগুন ছড়ানো অনেক আগে থেকেই। এবার তাদের থেকেও অনেক বেশি ভয়ানক হয়ে উঠছেন থিয়াগো আলমাদা। মেসিকে ছাড়া বেশ কয়েকটি ম্যাচ খেলেছেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্ব। ল্যাতিন অঞ্চলে কোনো দলকেই পাত্তা দেয়নি, শুধু থিয়াগো আলমাদার দাপটে আর্জেন্টিনা। দুর্দান্ত ছন্দে ছিলেন এ মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদও বহুমূল্যে টেনে নিয়েছেন তাকে। রদ্রিগো ডিপল ও অ্যাঞ্জেল কোরেরাকে বিক্রি করে দিয়ে একটি আর্জেন্টাইন প্লেয়ারকে কিনেছেন অ্যাথলেটিকো মাদ্রিদ। স্প্যানিশ এই ক্লাবটির তার উপরে নজর ছিল অনেক আগে থেকেই। দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপে আর্জেন্টিনার সর্বোচ্চ মধ্যমাঠের তুরুপের তাস হতে যাচ্ছেন স্ক্যালোনির নজরে থিয়াগো আলমাদা।